২০২১ সালে থাইল্যান্ডের র্যানং বন্দরের সঙ্গে চট্টগ্রাম বন্দরের সরাসরি জাহাজ চলাচলের একটি সমঝোতা স্মারক সই হলেও তা কার্যকর হয়নি ৩ বছরেও। এমতো অবস্থায় বাংলাদেশ সফররত থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ডক্টর নলিনী তাভিসিনের নেতৃত্বে ১৮ সদস্যের প্রতিনিধি দল সোমবার সকালে বৈঠক করে চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহেলের সঙ্গে। পরে দুদেশের মধ্যে বাণিজ্য বাড়াতে র্যানং ও চট্টগ্রাম বন্দরের যোগাযোগ গুরুত্বপূর্ণ বলে জানায় থাই প্রধানমন্ত্রীর বিশেষ উপদেষ্টা ডক্টর নলিনী তাভিসিন।
So we like to see a connection between Chittagong and Ranong port so that like we'll have clear connectivity, direct connectivity, and also a gateway to ASEAN and a gateway into South Asia.
দুদেশের মধ্যে সরাসরি জাহাজ চলাচলে স্বাক্ষরিত সমঝোতা সই বাস্তবায়নে উভয় দেশ প্রস্তুতি নিচ্ছে জানিয়ে নতুন করে থাইল্যান্ড চট্টগ্রাম বন্দরের সঙ্গে কোস্টাল শিপিং চালু করার আগ্রহ প্রকাশ করেছে বলে জানান বন্দর চেয়ারম্যান।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
থাইল্যান্ডের যে পোর্টগুলো বাংলাদেশের পোর্টের সাথে ডাইরেক্ট শিপিং এবং কোস্টাল শিপিং বিষয়ে তারা অত্যন্ত আগ্রহ প্রকাশ করেছে, আমরাও আগ্রহ প্রকাশ করেছি।
পরিদর্শনে আমদানি রফতানি কার্যক্রমে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা তুলে ধরার পাশাপাশি বে টার্মিনাল ও মাতারবাড়ি সমুদ্র বন্দর সম্পর্কে ধারণা দেওয়া হয় থাই প্রতিনিধি দলটিকে। ফেরদৌস লিপি, সময় সংবাদ, Chattogram.